শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে আবার সিলমোহর দিল বলা যায় যে ভারতীয় সংসদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটি। আপনারা জানেন যে আমরাও এটি নিয়ে কথা বলেছি, বিশেষ করে বাংলাদেশ পরিস্থিতি নিয়েও এই সংসদীয় কমিটি খুব উদ্বেগজনক কথা বলেছে। গতকালকেও এটি নিয়ে কথা বলেছি যে বাংলাদেশ পরিস্থিতি ৭১-এর পরে ভারত বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে, এবং একই রিপোর্টে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে খুব উল্লেখযোগ্য অভিমত পেশ করেছে যে এই অভিমতটা এটি প্রকাশ করে যে শেখ হাসিনার ভারতে অবস্থানকে একদম সংসদ কর্তৃক বলা যায়, সংসদীয় কমিটি কর্তৃক পাকাপোক্ত করে দিল। বাংলাদেশ যখন উত্তাল, বাংলাদেশে যখন অস্থিরতা দিনকে দিন বাড়ছে, সেই সময় ভারতীয় সংসদ কর্তৃক পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটি কর্তৃক এমন একটি রিপোর্ট পেশ নিঃসন্দেহে শেখ হাসিনার আশ্রয় এবং অভয় আশ্রয় বলা যায়, অভয় আশ্রয়ের জন্য নিঃসন্দেহে এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে প্রথমে সংসদ, তারপর বিদেশ মন্ত্রকের সংসদীয় কমিটি আগেই সায় দিয়েছিল। এরপরও গত বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের সংসদীয় কমিটি আবারও ভারত সরকারের সিদ্ধান্তে এক প্রকার অনুমোদন দিয়ে দিল। তারা বলেছে, মানবিক দৃষ্টিকোণ থেকে নেওয়া এই সিদ্ধান্ত ভারতের ঐতিহ্য ও পরস্পরকেই ধারণ করছে। অতীতেও ভারত সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে কোনো ব্যক্তি কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে ভারত তার পাশে আতিথেয়তার হাত বাড়িয়ে দিয়েছে। সংসদীয় কমিটির ওই অভিমত শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য বাড়তি স্বস্তির কারণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এর আগে গত মাসে শেখ হাসিনাকে বাংলাদেশের ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেওয়ার পর বাংলাদেশের সরকার সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণের জন্য বারবার তাগিদ দিয়েছে ভারতকে, বিবৃতি দিয়েছে, লিখিত চিঠি পর্যন্ত পাঠিয়েছে, কূটনৈতিক পত্র পাঠিয়েছে। বাংলাদেশ সরকারের কূটনৈতিক চিঠির প্রাপ্তি স্বীকার করলেও, মৌখিকভাবে প্রাপ্তি স্বীকার করলেও এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। আপনারা জানেন, গত ডিসেম্বরেও বাংলাদেশ সরকার ভারত সরকারকে চিঠি পাঠিয়েছিল, তার কোনো জবাব দেয়নি, বরঞ্চ সেই চিঠির প্রশ্ন তুলেছিল ভারত সরকার। আর এবারের চিঠির তো প্রশ্নই আসে না, কোনো জবাবই দেয়নি। এর কিছুদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও শেখ হাসিনার ভারতে অবস্থান, তিনি দেশে ফেরা কিংবা এইসব নিয়ে জয়শঙ্কর মন্তব্য করেছিলেন এবং তিনি বলেছিলেন যে শেখ হাসিনা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসছেন এবং তার যতদিন খুশি তিনি থাকবেন। আর এই প্রেক্ষাপটে ভারতের বিদেশ মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির সিদ্ধান্তের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। কমিটির এমন অভিমতের ফলে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত এখন শুধু ভারত সরকারের বিষয় রইল না, প্রথম সারির সব দল কার্যত আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেললো বা অনুমোদন দিয়ে দিল। এর আগে গত বছর 5 আগস্ট আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ভারতে যাবার ঠিক পরের দিন 6 আগস্ট সর্বদলীয় বৈঠকে ভারত সরকারের তরফে বাংলাদেশ পরিস্থিতি এবং শেখ হাসিনার দেশ ত্যাগের কারণ ব্যাখ্যা করা হয়। সেই বৈঠকেই সব দল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ার সরকারি সিদ্ধান্তকে অনুমোদন দিয়েছিল। সংসদীয় কমিটি গত বৃহস্পতিবার দেওয়া তাদের রিপোর্টে বলেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে অবস্থান এবং এই বিষয়ে ভারতের দৃষ্টিভঙ্গি তার সভ্যতার নীতি এবং মানবিক ঐতিহ্য দ্বারা পরিচালিত। ভারত গুরুতর দুর্দশা বা অস্তিত্বের হুমকির সম্মুখীন ব্যক্তিদের আশ্রয় দিয়ে থাকে। সংসদীয় কমিটির বর্তমান চেয়ারম্যান শশী থারুর শেখ হাসিনার কর্মকাণ্ড সম্পর্কে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সংসদীয় স্থায়ী কমিটিকে জানিয়েছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত যোগাযোগের মাধ্যম ব্যবহার করে বিবৃতি দিচ্ছেন, যার অ্যাক্সেস তার কাছে রয়েছে এবং ভারত তাকে কখনোই ভারতীয় ভূখণ্ড থেকে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করার জন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা রাজনৈতিক স্থান প্রদান করে না। অর্থাৎ শেখ হাসিনা স্বাধীন মুক্তভাবে তিনি তার নিজস্ব ব্যবস্থাপনায় ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন, এটিও প্রতীয়মান হয়। সবকিছু মিলে বাংলাদেশ অস্থির এবং বাংলাদেশের এই অস্থিরতার মধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান, ভারতে আশ্রয় নিয়ে স্বয়ং সংসদীয় কমিটি কর্তৃক আবার যে অভিমত দেওয়া হলো বা যে রিপোর্ট দেওয়া হলো, তাতে এটি নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য স্বস্তিদায়ক এবং বাংলাদেশ সরকার যতই তাকে ফিরিয়ে আনবার চেষ্টা করুন, বাংলাদেশে আন্দোলন হোক, ভাঙচুর হোক, যাই হোক না কেন, ভারত সরকার যে শেখ হাসিনাকে ফেরত দেবেন না, এটি স্পষ্টভাবে সর্বদলীয়ভাবে বলা যায়। কারণ এই যে সংসদীয় স্থায়ী কমিটি, এটি একটি সর্বদলীয় কমিটি বলা যায়। এখানে বিজেপি সাংসদরা আছেন এবং কংগ্রেসের সাংসদরা আছেন, ছোটখাটো দলেরও সাংসদ আছেন। এমনকি এই কমিটির প্রধান শশী থারুর, তিনি ভারতীয় কংগ্রেসের একজন রাজনীতিবিদ এবং কংগ্রেসের সংসদ সদস্য। অর্থাৎ আর একবার শেখ হাসিনার অবস্থান সুদৃঢ় হলো ভারতে এবং এই সুদৃঢ় হওয়া এটি নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য অবশ্যই আশীর্বাদের ব্যাপার এবং আওয়ামী লীগের জন্য স্বস্তির ব্যাপার। বাংলাদেশে যাই হোক না কেন, বাংলাদেশ গর্তে পড়ে গেছে এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে আছে এবং এই রাজনৈতিক দলের উপর দমন পীড়ন চলছে। এই শেখ হাসিনার সুদৃঢ় অবস্থান আওয়ামী লীগকে ফেরাতে আরো বেশি ত্বরান্বিত করবে, ফেরাতে আরো বেশি সহায়ক হবে। বলা যায় যে পরোক্ষ সহযোগিতায় ভারত আওয়ামী লীগের, আওয়ামী লীগ প্রধানের, এবং এই সহযোগিতায় বাংলাদেশে যে একটা কঠিন অবস্থার মুখোমুখি, এই অবস্থা থেকে উত্তরণে আওয়ামী লীগ ধীরে ধীরে নিশ্চয়ই চেষ্টা করবে।
প্রস্তুতি রয়েছে।
শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে সেই রাত থেকে পরবর্তীতে ঢাকা সহ সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে, বিশেষ করে গণমাধ্যম এবং সাংস্কৃতিক কেন্দ্রে যে আঘাত, গতকালকেও আমরা দেখেছি উদীচীর প্রধান কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমের উস্কানি দেওয়া হচ্ছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকটা আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস উইং বেশ মুষড়ে পড়েছে, বিমর্ষ মনে হচ্ছে তাদের, এবং তাদের ফেসবুক স্ট্যাটাস মনে হচ্ছে যে এই প্রথমবারের মতো তারা ঘটনার গভীরতা উপলব্ধি করছেন। এক ধরনের স্বীকারোক্তিও তাদের মধ্যে থেকে আসছে যে এই যে আক্রমণের ঘটনা, এই ঘটনাটা কোনোভাবেই শুভ ইঙ্গিত বহন করছে না। এর আগে বহুভাবে বহু বিষয়ে বিতর্কের জন্ম দিয়েছেন প্রেস উইংয়ের কর্মকর্তারা। বাংলাদেশে যে মবের কালচার তৈরি হয়েছে সেটাকে প্রেশার গ্রুপ হিসেবে বর্ণনা করেছেন। যদিও শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে রাতে যে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট ভাঙচুর পোড়ানো হয়েছে, সেটাকে মব বলতে রাজি নন যারা করেছেন তারা, যারা মব বলবে এটাকে, তাদের বিরুদ্ধেই তারা যুদ্ধ ঘোষণা করতে চান। এখন প্রশ্ন হচ্ছে যে এটাকে তারা আন্দোলন হিসেবে ভাবছে, এটাকে তারা ঠিক কর্ম হিসেবে ভাবছে, যখন তখন প্রধান উপদেষ্টার প্রেস উইং কি ভাবছেন, প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি কি ভাবছেন? ফেসবুকে তার একটা পোস্টে, তিনি ছাড়া উপপ্রেস সচিব আজাদ মজুমদারের পোস্টে ব্যাপারগুলো ক্লিয়ার হচ্ছে। শফিকুল আলম ফেসবুকে কি লিখলেন ওসমান হাদির মৃত্যুর পরের যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোর প্রেক্ষাপটে, যদিও তিনি ইংরেজিতে পোস্টটা দিয়েছেন, কিন্তু মোদ্দা কথা উঠে এসেছে প্রেস উইংয়ের সদস্যরা যে বিমর্ষ হয়ে পড়েছেন, খুবই কষ্ট পেয়েছেন এবং সেই যে ভাষা ব্যবহার করেছেন তাতেই বোঝা যায় যে কতটা বিমর্ষ হয়ে পড়েছেন তারা। কি ভাবছেন তারা, চলুন একটু জেনে দেখি, তাহলেই বোঝা যাবে সরকারের ভাবনাটা কেমন। দর্শক, বলছিলাম ওসমান হাদির মৃত্যুর পরে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতি গতকালকেও আমরা দেখেছি উদীচীতে আগুন দেওয়ার ঘটনা, তারপরে আমরা দেখেছি যে এনসিপি নেতারা উদীচীর কার্যালয় পরিদর্শন করতে গিয়েছেন। এটাতে যেমন প্রশংসাও হচ্ছে, আবার এক পক্ষ বলার চেষ্টা করেছেন যে মানে ওই বাংলা প্রবাদের মতো যে চোরকে মানে যে বিখ্যাত গান আছে, চোরকে বলো চুরি, চোরকে বলে চুরি করো, গৃহস্থকে বলো সাবধান হতে, এই ব্যাপারগুলো তাদের উপরে এভাবে দোষারোপ করার চেষ্টা করছেন অনেকেই। তবে তাদের যে উদ্যোগ, প্রথম আলো, ডেইলি স্টারে ছুটে যাওয়া, উদীচীতে ছুটে যাওয়া, এই ব্যাপারগুলো বেশিরভাগ ক্ষেত্রেই প্রশংসা পেতে দেখছি আমরা। প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি কি বলছেন? উপপ্রেস সেক্রেটারি আজাদ মজুমদার তিনি ফেসবুক পোস্টে লিখেছেন যে তিনি খুবই কষ্ট পেয়েছেন, তিনি দুঃখিত, এইভাবে তিনি তার পোস্ট করেছেন। প্রেস সেক্রেটারি শফিকুল আলম যে কথাটা লিখেছেন তার ইংরেজি পোস্ট আপনারা দেখে নিতে পারেন।
ইংরেজিতে বলে তো খুব একটা ফায়দা নেই, আমরা বাংলাতে বোঝার চেষ্টা করি যে তিনি কি বলতে চাইলেন। তার পোস্টটা দেখলে এরকম হয়, এরকম লিখেছেন তিনি যে গত রাতে the daily star এবং প্রথম আলোর আমার সাংবাদিক বন্ধুদের কাছ থেকে সাহায্যের জন্য আমি উন্মত্ত কান্না জড়িত ফোন পেয়েছি। আমার সকল বন্ধুদের কাছে আমি গভীরভাবে দুঃখিত যে আমি তোমাদের সাহায্য করতে ব্যর্থ হয়েছি। আমি সঠিক লোকদের কাছে অনেক ফোন করে সাহায্য সংগ্রহ করার চেষ্টা করেছি, কিন্তু সময় মতো পৌঁছায়নি। অবশেষে ভোর 5টায় ঘুমাতে গেলাম জেনে যে the daily স্টারের ভেতরে আটকে পড়া সকল সাংবাদিককে উদ্ধার করা হয়েছে এবং তারা নিরাপদে আছেন। তবে ততক্ষণে দুটি সংবাদপত্র ইতিমধ্যেই দেশের সবচেয়ে ভয়াবহ জনতার আক্রমণ এই শব্দটা ব্যবহার করেছেন তিনি, জনতার আক্রমণ এবং মিডিয়া আউটলেটগুলোতে অগ্নিসংযোগের ঘটনা প্রত্যক্ষ করেছে এবং তা সহ্য করেছে। আমি জানি না কোন ভাষায় তোমাকে সান্ত্বনা দেব। একজন প্রাক্তন সাংবাদিক হিসেবে আমি শুধু দুঃখিত। আমি যদি মাটির এক টুকরো খুঁড়ে নিজেকে লজ্জায় কবর দিতে পারতাম। এভাবেই লিখেছেন তিনি। তিনি শেষ লাইনটা যেভাবে বলছেন যে আমি যদি মাটির এক টুকরো খুঁড়ে নিজেকে লজ্জায় কবর দিতে পারতাম, এই যে বাক্যটা, এই একটা বাক্যেই ব্যাপারটা বোঝা যায় যে তিনি কতটা বিমর্ষ হয়ে পড়েছেন। এবং আমার মনে হয় যে গত 16 মাসে এই প্রথমবারের মতো শফিকুল আলম এই আক্রমণের ঘটনা, জনতার আক্রমণের ঘটনা এবং এটা যে আক্রমণ, এটা যে সহিংসতা এবং এটা যে উচিত নয়, এটা ঠিক হয়নি, এটা মানে কি বলে যে মানে নিজেদের সহ্য করার মতো নয়, এটাতে যে প্রচণ্ড কষ্ট অনুভূত হয়, এই ব্যাপারটা বোধহয় প্রথমবারের মতো তিনি প্রকাশ করলেন কিংবা প্রকাশ করতে বাধ্য হলেন যখন বাংলাদেশের সব থেকে বড় দুটো মিডিয়া হাউস একই সাথে একই সময়ে আক্রান্ত হলো। সাথে আমরা দেখেছি ছায়ানট আক্রান্ত হতে, সাথে আমরা দেখেছি উদীচী আক্রান্ত হতে, কারো কারো উস্কানি আমরা দেখেছি দেশের ভেতর থেকেই, কারো কারো উস্কানি দেখেছি ফেসবুকে, Daily Star, Prothom Alo, Chhayanaut, Udichi এইগুলোকে আওয়ামী লীগের সংগঠন বলে এগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার কথা উস্কানি দেওয়া হচ্ছে। কিন্তু আমরা দেখেছি যে বিগত মানে সরকার পতন আন্দোলনে জুলাই যে অভ্যুত্থান হলো, সেখানে ডেইলি স্টার, প্রথম আলোর ভূমিকা ছাত্র জনতার পক্ষে ছিল এবং আমরা এই দুটো পত্রিকাকে শেখ হাসিনার আমলে সব থেকে বেশি শেখ হাসিনার মুখ থেকেই আমরা বিষোদ্গার করতে শুনেছি। গণভবনে প্রধান মানে প্রথম আলোর প্রবেশ নিষিদ্ধ ছিল। এই কর্মকাণ্ডগুলো যখন আওয়ামী লীগের আমলে হয়েছে তখনও এই সময়ে এসে প্রথম আলো ডেইলি স্টারকে আওয়ামী লীগের দোসর হিসেবে যখন বলা হচ্ছে এবং সাবেক একজন, সাবেক না, তিনি তো সাংবাদিকই, আন্তর্জাতিক মিডিয়াতে কাজ করেছেন, আন্তর্জাতিক মিডিয়াতে কাজ করা এই সাংবাদিকদের দিয়েই প্রধান উপদেষ্টা তার প্রেস উইং সাজিয়েছেন। আজাদ মজুমদারও আন্তর্জাতিক মিডিয়াতে কাজ করেছেন, রয়টার্সের মতো প্রতিষ্ঠানে তিনি কাজ করেছেন।
এই যে শফিকুল আলম, তিনি এএপির মতো প্রতিষ্ঠানে কাজ করেছেন। এই যে তাদের গর্বিত অর্জনের ইতিহাস, সেই জায়গা থেকে সাংবাদিক হিসেবে তাদের ব্যথিত হওয়ারই কথা। কিন্তু মানে ইন্টারেস্টিংলি যে ব্যাপারটা মনে হলো, যেটা নিয়ে এই ফেসবুক পোস্ট এবং এটাকে কেন্দ্র করে বিভিন্ন গণমাধ্যমের ফটোকার্ড এমনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং মানে আওয়ামী সমর্থকরা এই ব্যাপারগুলোকে নিয়ে এমনভাবে ট্রল করছেন এর এই ব্যাপারে যে এতদিন তিনি মব এই ব্যাপারটা মানে স্বীকারই করেননি, সেই তিনি অতঃপর মাটি ফেঁড়ে ভেতরে ঢুকে যেতে চাইছেন লজ্জায়, দুঃখে, ক্ষোভে। এই ব্যাপারটা নিয়ে অনেকে যেমন ট্রল করছেন, তেমনি অনেকে প্রশংসাও করছেন যে সরকার অন্তত বুঝতে পারছে যে যে কর্মকাণ্ডগুলো হয়েছে সেই কর্মকাণ্ডগুলো একেবারেই অনুচিত হয়েছে। দুই পক্ষ দুই পক্ষের মতো কথা বলছে, আমরা মাঝখান থেকে শুধুমাত্র আপনাদের সামনে ঘটনাটা তুলে ধরতে পারি, বাকি সিদ্ধান্ত আপনার যে আপনি কিভাবে কোন দৃষ্টিকোণ থেকে এটাকে দেখছেন।